প্রতি বছর এখানে আমরা সম্মিলিত হই।
শিক্ষা, সংস্কৃতি এবং বিভিন্ন উন্নয়ন খাতে যাতে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি।
যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার জেলার বারো নং গিয়াসনগর ইউনিয়নের প্রবাসীদের সংগঠন ইউ টুয়েলভ গিয়াসনগরের সপ্তম বার্ষিক সভা এবং পুনর্মিলনী রবিবার আট সেপ্টেম্বর পূর্ব লন্ডনের স্থানীয় হলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কাজী শাহনেওয়াজ সিরাজের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন।
الشمس والقمر.
মতিউর রহমান সালে এবং কাজী ফয়সল আহমেদের যৌথ পরিচালনায় উক্ত অনুষ্ঠানের দুই পর্বে সভাপতিত্ব করেন যথাক্রমে ফারুক আহমেদ এবং গোলাম মর্তুজা। গিয়াসনগর ইউনিয়নের আর্থসামাজিক উন্নয়নে এবং অসহায় মানুষদের সাহায্যে উক্ত সংগঠনটি অগ্রণী ভূমিকা পালন করায় সংগঠনের ভূয়সী প্রশংসা করেন শিক্ষাবিদ জামাল আহমেদ। তিনি বলেন, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত রাজনগরের আশ্রয়হীন মানুষকে উক্ত সংগঠনের সহায়তা একটি মানবিক উদাহরণ। সভায় গরিব, অসহায় এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষকে সহায়তায় এগিয়ে আসার জন্য ইউ টুয়েলভ গিয়াসনগরের প্রতিটি সদস্যকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আব্দুল মুহিত, ইমরান আহমেদ, আবুল হোসাইন, শেফুল আহমেদ, আব্দুল মুহিত শিপু, মোহাম্মদ আলী, আতাউর রহমান, আব্দুল লতিফ মিন্টো, শিপার আহমেদ, আফতাব মিয়া, শাহজাহান আহমেদ এবং ফজলুল মিয়া প্রমুখ।
মৌলভীবাজার জেলার বারো নম্বর গিয়াসনগর ইউনিয়নের প্রবাসীদের সংগঠন যারা যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস করছেন তাদের সংগঠন হচ্ছেন ইউ টুয়েলভ গিয়াসনগর ইউনিয়ন। এটা আমাদের আজকের একটা বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছরই আমরা এভাবে সবাই যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে একত্রে মিলিত হই, আমরা বিভিন্ন বিষয়াদি নিয়ে আলোচনা করি, একজন আরেকজনের সাথে কৌশলাদি বিনিময় করি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা একখণ্ড মৌলভীবাজারের গিয়াসনগর ইউনিয়নকে শিক্ষা, সংস্কৃতি এবং বিভিন্ন উন্নয়ন খাতে যাতে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করেছি এবং আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখানে প্রতি বছর প্রবাসী যুক্তরাজ্যে অবস্থানরত মৌলভীবাজার গিয়াসনগর ইউনিয়নের সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে প্রতি বছর এখানে আমরা সম্মিলিত হই।
ইউটল গিয়াসনগর কর্তৃক আয়োজিত সপ্তমবারের মতো আমরা ইস্ট লন্ডনের সায়েন্স সেন্টারে একত্রিত হয়েছিলাম। ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে আমার প্রাণপ্রিয় গিয়াসনগরবাসী যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ।
সবাই সর্বসম্মতিক্রমে ভবিষ্যতে গিয়াসনগর ইউনিয়নের মানুষের শিক্ষা এবং সমাজসেবায় অত্র ইউনিয়নের যুব সমাজের বলিষ্ঠ ভূমিকা প্রদানে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়। পরিশেষে কেক কাটা এবং মোনাজাতের মাধ্যমে আগামী বছরে এরকম মহতী অনুষ্ঠানের আয়োজনে ধীর প্রত্যয় ব্যক্ত করে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
ব্রিটেনের বিভিন্ন শহর থেকে এই গ্রুপের সদস্যরা উপস্থিত হয়েছেন।
এজন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আমার প্রাণপ্রিয় ইউটিউব গ্যাসনগর ইউনিয়নের হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রত্যেকটা সদস্য যারা আজকে এখানে উপস্থিত, তাদেরকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, এটা তো সেভেন টাইম নানি, সাতবার, সপ্তমবার আর কি। তো গিয়াসনগর ইউনিয়ন, বারো নম্বর গিয়াসনগর ইউনিয়নের এটা একটা খুব সুন্দর একটা সামাজিক মিলন মেলার মতো আর কি। আর এর মাধ্যমে এই যে সামাজিক কাজকর্মগুলা করার একটা সহযোগিতা করার একটা সুযোগ সৃষ্টি হয়, সব সময় এটা অব্যাহত থাকুক এই আশা রাখি।